নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা কোথা থেকে এসছে বা কি নাম একবার জেনে নেবো, পরিচয় নিয়ে নেবো। দাদা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা সমুদ্রগড় থেকে।
সমুদ্রগড় থেকে এসছেন। সব বন্ধুরা না ভাই ভাই সব?
হ্যাঁ, ওই ভাই বন্ধু সব আছে।
ও, তা কী নাম আছে দাদাদের একবার শুনে নিই।
এই আমার নাম আসিফ, এই এর নাম গোলাম, এর ভাইয়ের নাম হলো সঞ্জু, আর আছে মিলন, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তা তোমরা সব একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, একই জায়গায়।
হ্যাঁ। তা দাদা কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমরা বেরিয়েছি তখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে।
ও, তোমরা এই গাড়ি নিয়ে এসছো, চার চাকা নিয়ে এসছো তাই তো?
হ্যাঁ, গাড়ি গাড়ি নিয়ে।
হ্যাঁ। তা বলছি এখানে এসে কেমন লাগলো তাই বলো।
ভালো লাগে।
আর একটা কথা বন্ধুদের উদ্দেশ্যে বলি, যে কোনো কয়েন আনলে কিন্তু বিক্রি হবে না দাদা, ঠিক আছে?
না, অবশ্যই না।
বুঝতে হবে, মানে এটা একটা পড়াশোনার মতো সাবজেক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এর বই আছে, বুঝতে হবে, ঠিক আছে? যে কোনো বাজার চলতি কয়েন আনলেই যে বিক্রি হবে এমনটি নয়।
না।
তা দাদারা অনেক দূর থেকে এসছে বা দাদারা জাস্ট বুঝতে বা দেখতে এলো, ওনাদের কিছু কালেকশন ছিল দেখালো, আরও বাড়িতে কিছু আছে জেনে বুঝে গেল বা বইয়ের কিছু ছবি ফবি তুলে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তা দাদাদের উদ্দেশ্যে বলি, যদি এরকম বন্ধুবান্ধবের মধ্যে থাকে, বাড়ি চিনে গেলে বা নিয়ে আসবে, যদি মূল্যবান জিনিস হয় অবশ্যই আমি নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
তা দাদাদের উদ্দেশ্যে বলি, ভিডিও লক্ষ্য করবে, দেখবে ভালো ভালো জানকারি আমি দিয়ে থাকি, বা মিউল কয়েনের ভালো ভালো যেগুলো তোমরা খুঁজলে পয়সা পেতে পারো সেরকম কিছু। অনেক ইউটিউবরা দেখবে যে বলে যে তোমার এই সন্তোষী মাতা বা নানা রকম কয়েনের অ্যাড দেয়, বা ট্র্যাক্টর মারা মার্কা নোট, গাদা দাম, এইসবগুলোর দাম হয় না, আসলে কিছু দাম হয় না। নোটগুলো সম্পূর্ণ গভর্নরের উপর হয়, বান্ডিল সিরিয়াল বান্ডিল হলে হয়, এরকম ব্যাপার। তা দাদাভাইরা এসছে, তা দাদাভাইদের বলো যে জায়গা কেমন লাগলো, কি তোমরা কিছু বলো।
ভালো লাগলো, খুব ভালো ব্যবহার।
হ্যাঁ
মেন কথা হলো ব্যবহার খুব ভালো। আর জায়গায় এসে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, নিশ্চিন্তে চলে আসতে পারবেন, কোনো ব্যাপার নেই। উনি টাইম দিয়ে আপনার সুষ্ঠুভাবে দেখবে, যেটা নেওয়ার সেটা নেবে, যেটা না নেওয়ার সেটা আপনাকে বুঝিয়ে দেবে। খুব ভালো ব্যবহার আপনার সবাই।
ঠিক আছে, দাদাভাইদের কালেকশনটা একবার দেখিয়ে দেবো। কয়েন কয়েন এসে এটা অনেকে ভাবে যে কয়েন, কিন্তু না, কয়েন নয়, এটা হচ্ছে একটা মেডেন। এই দাদাভাইরা প্রায় দু হাজার টাকা দিয়ে কিনেছে, কিন্তু এরকম যদি মেডেন তোমরা পাও কুড়ি টাকা, তিরিশ টাকা, হাইস্ট পঞ্চাশ টাকা, তার ঊর্ধ্বে নয়। এইসব মেডেনের খুব বেশি দাম হয় না, ঠিক আছে বন্ধুরা? ভালো করে দেখবে, এই দাদারা কিনে ঠকে গেছে বলে আমি বললাম, এগুলো অত দাম নয়, ঠিক আছে? এগুলো অত দাম নয়, ভালো করে দেখে নাও মেডেলটা, শিখ জজের একটি মেডেল, তা এগুলো অনেক দাম হতে পারে না। দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো, এগুলো অত দামি কিছু নয় বন্ধু, ভালো করে দেখো, ঠিক আছে? এবার নেক্সট একটা কয়েন দেখাবো। দাদারা এইটা কিনো, কয়েন সম্বন্ধে সম্পূর্ণ আইডিয়া থাকতে হবে, আমি বারবার বলছি। বাহাত্তরের কয়েন। তা বন্ধুরা এই কয়েনটা ভালো করে দেখো, এরকম কয়েন যদি তোমাদের কাছে বা কেউ ওর কাছে কেনো, যারা কালেকশন করছো, আমাকে আগে পাঠিয়ে নেবে, এই কয়েনটা একটা বাষট্টির কয়েন, এটা বাহাত্তর বানানো হয়েছে বন্ধুরা, দেখে নাও, এটা একটা বাষট্টির কয়েন, উনিশশো বাষট্টির কয়েন। সেভেনটা আর টুটা দেখো, এই দুটো তৈরি করা। তা বন্ধুরা এইসব দেখে অনেক কিছু বুঝে কিনতে হবে। তো এইসব কয়েনগুলি ভালো করে বুঝতে হবে। এটা একটা বাষট্টির কয়েন, এটা বাহাত্তর বানানো হয়েছে। তা বন্ধুরা এইসব কয়েন আগে ভালো করে বুঝতে হবে, অনেক ধৈর্য ধরে দেখতে হবে। তা দাদারা আরো কিছু কয়েন প্যাকেট থেকে বের করো, হ্যাঁ আরো কিছু কয়েন নিয়ে এসছে। এই দেখো, এই যে কিছু নিয়ে এসছে, সাতচল্লিশের কিছু বড় বড় কয়েন নিয়ে এসছে। এই দেখো, এই যে এই কয়েনগুলো দাদারা কিনেছে তিনশো টাকা, দুশো টাকা পিস। এইগুলো এরকম কন্ডিশনে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পেতে পারো, তিরিশ টাকা এরকম কন্ডিশনে। তা এই কয়েনগুলি খুব বুঝে কিনতে হবে, বুঝে না কিনলে বন্ধুরা তোমরা লসে পড়ে যাবে। তাই বলছি অনেক অনেক দেখে শুনে কিনবে, যে কোনো কয়েন দামি হতে পারে না, ঠিক আছে? তা বন্ধুরা এই কয়েনগুলি দেখালাম। এই যে আরো কিছু এই যে ছোট ছোট কয়েন আছে, এগুলোও চলে, কিন্তু কয়েনগুলি সম্পূর্ণ আগে দেখবে। যে দুটো মাল দেখালাম, যে একটা মেডেন আর একটা বাষট্টির কয়েন হচ্ছে বাহাত্তর বানানো হয়েছে, এগুলো দেখে নেবে, ভালো করে বুঝে নাও। আর আর সবসময় বলি যে আমি ভাঙা ঘড়ি থাকলে নেব, ভাঙা ঘড়ি, ভাঙা নষ্ট ঘড়ি, ভাঙাচোরা ঘড়ি, ভাঙাচোরা ফোন, ঠিক আছে? তারপরে এরকম ভাঙাচোরা রেডিও, এই দাদারা এই রেডিওটা এনেছে, এটা আগের অনেক এরকম টাইপের যদি রেডিও, ভাঙাচোরা ঘড়ি থাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসতে পারো। তা বন্ধুরা যে কোনো জিনিস আগে বুঝবে, এরকম এটা একটা রেডিও কিন্তু বন্ধুরা, এই দাদারা নিয়ে এসছে, এগুলো নিয়ে আসতে হবে, এগুলো আনলে অবশ্যই নিয়ে নেবো। ভাঙা ঘড়ি, ভাঙা ফোন, ভাঙা রেডিও। তা দাদাদের এই যে সাতচল্লিশের কয়েনগুলি আমি দেখিয়ে দিলাম, এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে খুব বেশি দাম দিয়ে কিনবে না। আর এগুলো আমি তো দাম বলেই দিলাম, এই দামের মধ্যে পাওয়া যায়। আর এই মেডেলটায় দাদারা অনেক টাকা চলে গেছে। এরকম মেডেলটা ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এরকম মেডেল যদি তোমাদের কাছে থাকে, এগুলোর দাম হয় তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, ইউএনসি হলে একশো টাকা। কিন্তু এগুলো রূপো থাকে না কিছু না, এটা হচ্ছে কপার নিকালের তৈরি। তা বন্ধুরা দাদা ভাইদের কালেকশন দেখিয়ে দিলাম, ওনারা অনেক দূর থেকে এসে চার চাকা নিয়ে এসছে, দাদারা চলে যাবে। তা দাদাদের কালেকশনও দেখিয়ে দিলাম।
হ্যাঁ, দাদা ভাইরা যে কালেকশন নিয়ে এসেছিলো বন্ধুরা, নর্মাল কালেকশন, নতুন নতুন যেরকম করছে। তা এরকম কালেকশন থাকলে একবার ফোন করে জেনে নেবে বা বুঝবে, যদি কেউর কাছ থেকে কিনতে হয় ঝপ করে এমনি কিনে নেবে না, কেন খুব বেশি দাম হয় না। দাদাদের যা কালেকশন ছিল আমি যথারীতি দেখিয়ে দিলাম। বন্ধুরা এরকম যদি তোমাদের কাছে কালেকশন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দাদারা সবাই ভালো থাকবে, আবার আসবে।
হ্যাঁ।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি নমস্কার, জয় হিন্দ।